নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আমার প্রত্যেকটা বন্ধু ভালো আছেন বা ভালো থাকার চেষ্টা করছেন। অবশ্যই ভালো থাকুন, আনন্দে থাকুন, নিজেকে ভালো রাখুন, ঠিক আছে? চলুন দেখে নেব আজকে আমি একটু অন্যরকম রিডিং করছি আপনাদের যাদের জীবনে, যারা এই মুহূর্তে রিলেশনশিপের রিডিং দেখছেন, যাদের জীবনে মনে হচ্ছে খুব তৃতীয় ব্যক্তির উৎপাত আছে, ম্যানিপুলেশন আছে রিলেশনশিপে, পার্টনারের সাথে যেরকমই সিচুয়েশন থাক, বা কোনো তৃতীয় ব্যক্তির কারণে আপনার দাম্পত্য জীবন বা আপনার সম্পর্ক নষ্ট হয়েছে, সেটাই দেখব রিডিংয়ে যে কী রকম কী সম্পর্ক তৃতীয় ব্যক্তির সাথে আপনার পার্টনারের বর্তমান সম্পর্ক কীরকম এবং আপনার সাথে আপনার পার্টনারের বর্তমান সম্পর্ক কীরকম। চলুন দেখে নেওয়া যাক। তার আগে বলবো, যারা ভিডিওটি আজকে ফার্স্ট টাইম দেখছেন, চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন সরাসরি আপনার মোবাইলে চলে যায়। কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানাতে ভুলবেন না। চলুন দেখে নেওয়া যাক এই মুহূর্তে আপনি যাকে নিয়ে ভাবছেন তার সাথে থার্ড পার্টির বর্তমান সম্পর্কটা ঠিক কীরকম। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। চলো দেখে নেই তোমার সাথে তোমার পার্টনারের থার্ড পার্টি সম্পর্কটা কীরকম, ঠিক আছে? এটা উল্টানোই থাক। তোমার সাথে তোমার সম্পর্কটা কীরকম সেটা দেখে নিয়ে তারপরে কম্পেয়ার করব, তাহলে রিডিংটি বুঝতে সুবিধা হবে। তোমার সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক কীরকম, তোমার সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক কীরকম, আমার ভিউয়ার্স যারা এই মুহূর্তে দেখছে তাদের সাথে তার পার্টনারের বর্তমান সম্পর্ক ঠিক কীরকম। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help me guide করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help me.
চলুন, আপনার সাথে আপনার পার্টনারের বর্তমান সম্পর্ক। আচ্ছা, বটম অফ the ডেকে আছে লেজিনেসের কার্ড, দেখে নিই। চলুন, আপনার সাথে আপনার পার্টি, থার্ড পার্টি যদি কোনো কেউ থেকে থাকে তার সাথে আপনার পার্টনারের বর্তমানে কীরকম সম্পর্ক। ওকে, আপনার সাথে, ওকে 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 ওকে, আপনার সাথে দেখুন, আমি যেটা বলবো রিডিংয়ে, যেটা আমি দেখবো সেটাই আমি বলবো, ঠিক আছে? কারণ এখানে তৃতীয় ব্যক্তির সাথে সম্পর্ক, নিচের ধাপে কার্ডগুলি একটু দেখতে পাচ্ছেন, নিচের ধাপে যে কার্ডগুলো রয়েছে সিরিয়াল বাই সিরিয়াল, এগুলো আপনার সাথে আপনার পার্টনারের সম্পর্ক। ট্রু, সত্য কিন্তু তিক্ত। আজকে রিডিংটা হবে সত্য কিন্তু তিক্ত, ঠিক আছে? কারণ আমি অয়েলিং করে বাটারিং করে বলবো না, যেটা ফ্যাক্ট সেটুকুনি আমি বলবো। শর্ট রিডিং, বেশি বড় করব না, কিন্তু যেটা ট্রুথ আমি এটুকুনি বলবো, যদি কোনো তৃতীয় ব্যক্তি থেকে থাকে তার সাথে আপনার পার্টনারের বর্তমান সম্পর্ক কীরকম, তার দিক থেকে ফ্রেন্ডলিনেস কার্ড এসছে, যে তৃতীয় ব্যক্তি আছে তার সাথে আপনার পার্টনারের সম্পর্কের ইন্টেন্সিটিটা কিন্তু খুব প্রবল। যে তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্টনার যে রেগে রয়েছে, ঝগড়া করছে বা ঝগড়া হচ্ছে, তাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে, সেরকম কিন্তু নয়। ইন্টেন্সিটি, একটা তীব্রতা রয়েছে তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্টনারের রিলেশনশিপ, সেটা বন্ধু হোক, ফ্যামিলি মেম্বার হোক, সেখানে কিন্তু যে চেঞ্জ ইন্ডিকেট করছে বা যে পরিবর্তনটা ইন্ডিকেট করছে সেটা পজিটিভ পরিবর্তন। এখানে কিন্তু যে চারটি কার্ড আছে না, চারটি কার্ড কোনোটাতেই ইন্ডিকেশন আসছে না বা মেসেজ এরকম দিচ্ছে না যে তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্টনারের একদম দক্ষ যুদ্ধ বাজছে বা ঝগড়া বা কন্টিনিউ রকম কিছু না কিছু লেগে রয়েছে বা কমিটমেন্ট ইস্যু বা কন্ট্যাক্ট নেই, এরকম সিচুয়েশন নয়। সাধারণ অর্ডিনারি স্কার্ট মানে চলে যাচ্ছে, খুব একটা খারাপ যে ওদের রিলেশনশিপ বা খুব যে খারাপ ওদের বন্ধুত্ব বা সম্পর্কের মধ্যে ওদের নেগেটিভিটি বা বর্তমান সম্পর্ক ওদের মধ্যে খুব একটা কিছু ভালো চলছে না, সেটা কিন্তু নয়। কারণ ওদের রিলেশনশিপের মধ্যে কোনো নেগেটিভিটি তো আমি ফিল করতে পারছি না বা আমি দেখতে পাচ্ছি না কার্ডের মাধ্যমে সেরকম কিছু, কারণ ফায়ার রয়েছে। যদি এটা কোনো এক্সট্রা রিলেশনশিপ থাকে, ম্যারিটাল রিলেশনশিপ থাকে, আলাদা আলাদা কোনো সম্পর্ক থাকে, বিবাহ বহির্ভূত সম্পর্ক বা অন্য কোনো রিলেশনশিপে থাক না কেন, তোমার পার্সন তার সাথে একটা হয় না প্যাশনেট এনার্জি ফিল করছে বর্তমানে, যেখানে দাঁড়িয়ে ওদের মধ্যে বন্ডিং বা কেমিস্ট্রিটা খুব ভালোই দেখা যাচ্ছে। কোনো কিছু নিয়ে যে ওদের মধ্যে খুব খারাপ কিছু চলছে বা মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে এরকম কিছু নয়, দুজনেই দুজনের প্রতি ফিজিক্যালি মেন্টালি প্যাশনেট এবং অ্যাট্রাক্টেড ফিল করছে।
এবং দুজনের বন্ধুত্বের মধ্যে একটা কেমিস্ট্রি আছে বা একটা ভালো সম্পর্ক আছে, যেটা পজিটিভ চেঞ্জ বা পজিটিভ পরিবর্তনকে কিন্তু ইন্ডিকেট করে। অর্ডিনারিস মানে চলে যাচ্ছে, খুব যে খারাপ, খুব যে বাজেভাবে ওদের রিলেশনশিপ চলছে সেটা নয়। তৃতীয় ব্যক্তি যে থেকে থাকবে XYZ, তার সাথে তোমার পার্টনারের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, ভালো সম্পর্ক রয়েছে, দুজন দুজনের প্রতি প্যাশনেট, এটাই দেখাচ্ছে কারেন্ট এনার্জিতে। তোমার প্রতি সম্পর্কটা কীরকম? তোমার সাথে তোমার তৃতীয়, তোমার পার্সনের XYZ, তুমি যাকে নিয়ে রিডিংটি দেখছো, তুমি যদি তৃতীয় ব্যক্তি রিলেটেড থার্ড পার্টি রিলেশনশিপে থাকো, সেক্ষেত্রে তোমার পার্সনের তোমার উপর কি চিন্তাভাবনা বা তোমাকে নিয়ে সে কি ভাবছে বা তোমার এই সম্পর্কটা তার উপর কি প্রভাব ফেলছে। দেখো এই সম্পর্কটা pleasing to the past, exactions and past life. Maybe হতে পারে তুমি তার পাস্ট লাইফ কার্মিক সম্পর্ক বা তুমি তার কার্মিক পার্টনার, ঠিক আছে? কারণ এই রিলেশনশিপটা এটা কার্মিক সম্পর্ক, তুমি যাকে নিয়ে দেখছো থার্ড পার্টি রিলেশনশিপ, থার্ড পার্টির সাথে যদি থাকে ইনভলভমেন্ট, তোমার সাথে যদি সম্পর্ক থেকে থাকে, তুমি দেখতে পাচ্ছ তোমার পার্সন এই রিলেশনশিপ নিয়ে সেরকম কোনো এফর্ট বা অ্যাকশন, তার দিক থেকে কোনো রকম প্রচেষ্টা বা তার দিক থেকে কোনো রকম নেগেটিভ রিয়াকশন, মানে হয় না যে সম্পর্ক নেই বলে সে কষ্ট পাচ্ছে, কান্না পাচ্ছে, তার বুকের ভিতরটা যন্ত্রণায় ফেটে যাচ্ছে, আমার পার্টনারের সাথে আমার বর্তমানে সম্পর্ক নেই, কিন্তু সে ভালো আছে, সে কিন্তু ভালো আছে, তার লাইফে সে যে খুব দুঃখে কষ্টে দিন কাটাচ্ছে একদমই নয়, এটা ভুল ধারণা হবে। সে কিন্তু নিজের লাইফে লাক্সারিয়াস লাইফ লিড করছে বা নিজের ভালো লাগাটাকে খুঁজে নিয়েছে। যদি কোনো তৃতীয় ব্যক্তি থেকে থাকে তাদের সাথে তার ভালো বন্ডিং আছে। প্রবলেমটা কাকে নিয়ে হচ্ছে? তোমাকে নিয়ে হচ্ছে। প্রবলেমটা তার তোমাকে নিয়ে হচ্ছে, কারণ এখানে তোমার সাথে রিলেশনশিপটা কোথাও না কোথাও ডিফিকাল্টি জায়গায় দাঁড়িয়ে আছে, ডিফিকাল্টির জায়গায় দাঁড়িয়ে আছে, যেখানে সে এই রিলেশনশিপটায় খুব একটা এফর্ট দিচ্ছে না বা চেষ্টা করছে না কোনো কিছু ঠিক করার বা অ্যাকশন নেবার মতন। দেখি ট্যারোর এনার্জি কি বলে, তোমার পার্সনের কারেন্ট ফিলিংস আর কি। এক্সাকশন ফিল করে এই রিলেশনশিপটা মেবি তার কাছে এখন মনে হয় যে এটা টাইপ অফ বার্ডেন, কোনো কিছুর থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা বা এই রিলেশনশিপটার থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা। দেখো ভোলার চেষ্টা করছে পাস্ট লাইফ সম্পর্ক, ভুলতে তো পারা যায় না, এরকম সম্পর্ক কোনোদিনও ভোলা যায় না, মেবি যেটা কার্মিক সম্পর্ক ইন্ডিকেট করে, ক্লিনজিং টু the past, ঠিক আছে? অতীতে মেবি তোমার সাথে তার এমন কোনো সম্পর্ক ছিল যেখানে এখন বর্তমানে দাঁড়িয়ে সেটা শুধুমাত্র argument, conflict situation, cold situation, no action situation পার্টনারের দেখা যাচ্ছে। ট্যারো কি ইন্ডিকেট করছে তোমার পার্টনারের current feelings at present right now? তুমি যাকে নিয়ে ভাবছো সেও কি তাকে তোমাকে নিয়ে কি ভাবছে, আর কি চলছে?
আচ্ছা, এখানে আছে এস অফ সোয়ার্ডসের কার্ড। নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো তোমাদের সাথে তোমার পার্টনারের কমিউনিকেশনটা একটা খুব একটা ভালো নেই। তুমি সবসময় চেয়েছিলে এই সম্পর্কে ভালো কিছু হোক বা ভালো কিছু পরিবর্তন আসুক, কিন্তু আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা বড় অভাব। আমি বললাম না, এই পার্সন তোমাকে নিয়ে ডেফিনেটলি ভাবছে, ভাবছে না সেটা নয়, কিন্তু ভাবনাটা কীরকম সিচুয়েশন যে প্র্যাকটিক্যালি মানে তার সে যে খুব ইমোশনস বা আবেগ রয়েছে তার এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার প্রতি সেটা নয়। হতে পারে তোমার সাথে তার বহু পুরনো সম্পর্ক, কিন্তু তুমি তার দ্বারা প্রতারিত, তুমি তার দ্বারা প্রতারিত। সে কোথাও না কোথাও তোমাকে স্পাই করে তোমার ব্যাপারে। দেখো, কার্মিক সম্পর্ক তো সবসময় খারাপ হলেই যে সেই সম্পর্ক থাকবে না, থেকেও থেকেও থাকবে না, এটাই হচ্ছে কথা। হয়তো সম্পর্কটা কোথাও না কোথাও রয়েছে, তুমিও জানো, কিন্তু তোমার পার্সনের উপর এটা যে না থাকাতে সে যে খারাপ আছে বা সে যে ভালো নেই বা তৃতীয় ব্যক্তির সাথেও যে তার খারাপ দেখতে পাচ্ছি সিচুয়েশন বর্তমান মুমেন্টে, সেটা কিন্তু নয়, ঠিক আছে? বরং তোমার সাথে রিলেশনশিপটা নিয়ে তার এটাই মনে হয় যে এই XYZ এর সাথে আমার কোনোদিনই মতের মিল হবে না, বা তোমার প্রতি তার একটা নেগেটিভ ধারণা অলওয়েজ হয়তো সে নিজের মতন করে রেখে গেছে। তার চিন্তা ভাবনার মধ্যে তোমাকে নিয়ে একটা নেগেটিভিটি তুমি নিজে দেখেছো যে এই মানুষটা ভীষণ অ্যাগ্রেসিভ আমার প্রতি, এই মানুষটা আমাকে নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা বেশি করে, কখনো আমাকে নিয়ে ভালো ভাবতেই পারে না। তোমাদের কখনো এটাও মনে হয়েছে যে এই মানুষটি কোনো কিছু বলতে গেলে সেটাকে আর্গুমেন্টের দিকে নিয়ে যায়, পজিটিভলি নিতে পারে না, এরকম সিচুয়েশন, ঠিক আছে? যে কারণে তোমাদের মনে হচ্ছে এই সম্পর্কে অনেক এফর্ট দিয়েছি আমি, কিন্তু এই সম্পর্কটার মধ্যে আমি কখনো পার্টনারের দিক থেকে সেরকম রেসপন্সিবিলিটি বা অ্যাকশন বা আমার এটা ফিল হয়নি যে সে আমাকে ভালোবাসছে, কারণ সে কোথাও না কোথাও এটা বুঝিয়ে গেছে যে I don't care, ঠিক আছে? যেখানে দাঁড়িয়ে তুমি যথেষ্ট কম্প্রোমাইজ করেছো এবং কার্মিক সম্পর্ক মেবি এমন কিছু সিচুয়েশন হয়েছে তোমাদের সম্পর্কের মধ্যে যেখানে তোমাদের রিলেশনশিপ না থেকে থেকে খারাপ হচ্ছে। তোমরা অনেক রকম রেমেডি করছো, ক্রিস্টাল পরছো, স্টোন পরছো, তাবিজ কবজ করছো, যাই করছো, খুব একটা ভালো ফিডব্যাক পাচ্ছ না কিন্তু কোনো রেমেডিস করে, কারণ তোমার মনে হচ্ছে যে পার্টনার পরিবর্তন হচ্ছে না, তার চিন্তা ভাবনা, তার বিহেভিয়ার সবসময় তোমাকে এটাই ফিল করাচ্ছে যে আমি ঠিক পজিটিভলি ব্যাপারটা নিতে পারছি না, বা আমার তোমার সাথে পজিটিভলি কানেকশন না, বা আমি তোমার সাথে ইমোশনালি বন্ডিংটা ফিল করি না, বা হয় না যে তোমাদের কোনো একটা সময় মনে হয় যে আমার মেবি হয়তো কোনো জন্মের শত্রুতা ছিল, কেন এই মানুষটা আমার প্রতি এতটা নেগেটিভ ধারণা রাখে, কেন এই মানুষটা আমার প্রতি এতটাই লজিক, কেন আমার প্রতি এতটাই অ্যাগ্রেসিভ, ভালোই তো আছে বন্ধু বান্ধব, ভালোই তো ওনার লাইফ আমি দেখি, তাহলে এই মানুষটা আমার উপরেই এত খার কেন?
ঠিক আছে? এরকম তোমাদের অনেকের ক্ষেত্রেই মনে হচ্ছে। সেই জায়গায় তোমাদের সবসময় মনে হচ্ছে যে মানুষটাকে আমি সম্পর্ক সংসারটাকে আমি একতরফা সামলে গেছি, একতরফা বুঝিয়ে গেছি, আমি ম্যারেজটা একতরফা বজায় রেখেছি, সে নিজে আমার লাইফে এসেছিল কিন্তু আমার লাইফটাকে সে পাল্টে দিয়েছে, এসে বদলে দিয়েছে তার ফ্যামিলির জন্য, তার তৃতীয় ব্যক্তির জন্য, বন্ধু বান্ধবের জন্য, নিজের লাইফের আনন্দের জন্য। যে কারণে তোমার সাথে তোমার এই পার্সনের সম্পর্কের কোনো অগ্রগতি তুমি আর দেখতে পাওনি। সবসময় মনে হয়েছে আমি যতই যা করি, যতই যা এফোর্ট দিই, এই মানুষটা মধ্যে কোনো পরিবর্তন আমি দেখতে পাই না এবং এই মানুষটা সে একই জায়গায় দাঁড়িয়ে থাকে, তার চিন্তাভাবনা আমার প্রতি একই থাকবে, সে সবসময় আমাকে ভুলই বুঝে এসছে, সে আমাকে নিয়ে সবসময় লজিক্যালি চিন্তাভাবনাই বেশি করে, সে আমার প্রতি অলওয়েজ অ্যাগ্রেসিভ থাকে, সে আমাকে কখনোই বুঝতে চায় না। এরকম অভিযোগ বা এরকম অনুভূতি তোমাদের প্রত্যেকের মধ্যেই মনে হয়েছে যারা যারা এরকম সিচুয়েশনে আছো। কারণ তোমাদের মনে হচ্ছে তোমার পার্টনার তো থার্ড পার্টির সাথে ঘুরছে ফিরছে বা যাই হোক ভালোই রিলেশনশিপে আছে, কিন্তু সেই মানুষটা আমার সাথে কেন এরকম মেন্টালি টর্চার করে, কেন, why? Because তার সাথে তোমার পূর্বজন্মের কোনো সম্পর্ক ছিল, পাস্ট লাইফ রিলেশনশিপ ছিল, যে কারণে কোনো না কোনো কারণে সেই মানুষটার দ্বারা তুমি প্রত্যেকটা মুহূর্তে একটা নেগেটিভ ফিডব্যাক পাচ্ছ, দুঃখ পাচ্ছ, কষ্ট পাচ্ছ এবং তোমার মনে হচ্ছে সবসময় এটাই যে মানুষটার কোনো মাথা ব্যথা নেই, তা নিয়ে সে যে আমাকে কষ্ট দেয় বা দুঃখ দেয় তার সেটা নিয়ে তার কোনো আসে যায় না, সে নিজের মতন ভালোই আছে, নিজের কেরিয়ার, নিজের রিলেশনশিপ বা অন্য কোনো ফ্যামিলি রিলেটেড ইস্যু থাকলে সেটা যদি সে ভালোই আছে, তাকে তো আমি কোনোভাবে খারাপ দেখতে পাচ্ছি না। প্রেজেন্টলি এটাই সিচুয়েশন যে তোমার partner I don't care attitude নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমার কিছু যায় আসে না, আমি তৃতীয় ব্যক্তির সাথে তার সম্পর্ক যে খুব খারাপ দেখছি, ঝগড়া ঝামেলা দেখছি, সেটাও আমি ফিল করছি না, বরং তার সাথে তোমার এই দেখো সেলিব্রেশনের কার্ড, আবারও বলবো সেলিব্রেশন করছে, তৃতীয় ব্যক্তির সাথে লাইফে এনজয় করছে, সেলিব্রেট করছে, কোনো রকম কোনো গিল্ট ফিল হচ্ছে না, তোমার মনে হচ্ছে সে তো নিজের মতন ভালোই আছে। এটাই হচ্ছে সিচুয়েশন। তো যে ক্ষেত্রে আমি বললাম সত্য সত্য এবং তিক্ত সম্পর্ক, শুনতে খারাপ লাগবে আজকে রিডিংটা, কিন্তু এটাই বাস্তব সত্য। যদি মনে হয় আমার সাথে রিডিংটি রেজোনেট করছে না তাহলে let go করে দেবেন। ইউটিউব যে প্রেডিকশনগুলো দেয় জেনারেল প্রেডিকশন, সবসময় সব কিছু যে তোমার সাথে পাই টু পাই রেজোনেট করবে এটা হতেও পারে, এবার এটা নাও হতে পারে। যদি রেজোনেট না করলো তাহলে এটাকে let go করবে, যদি রেজোনেট হলো ক্লেম করবে, কমেন্ট সেকশনে নিজের মতামত লিখবে। এবং যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো, যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন তারা 7980185673-তে হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে? কারণ এটা হচ্ছে YouTube base reading, general reading, এটা সবার সাথে সবসময় যে রেজোনেট করবে সেগুলো নাও হতে পারে, তার জন্য আপনার পার্সোনাল প্রেডিকশন বুক করাতে পারেন, ঠিক আছে? আজকের মতন রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, কিন্তু কোনো কিছু দেখে নিজের উপর খুব একটা নেগেটিভ এনার্জি হাবি করবেন না। সবসময় প্রশ্ন করবেন নিজেকে যে আপনি কেমন আছেন বা আপনি কি কতটা বুঝছেন, আপনার ইনটিউশন কি বলছে, ঠিক আছে? চলুন ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে, সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।